ভাইয়া, congratulation.
Thank you very much ভাইয়া।
জুলকার নাইন ভাইয়া কিন্তু রিসেন্টলি UK student visa পেয়েছে। ভাইয়া, স্কলারশিপ কত পেয়েছেন?
স্কলারশিপ আসছে three thousand pounds.
Three thousand পাউন্ডসের মতো। যে লয়ের জন্য বা বার অ্যাট ল বলেন বা আমরা আসলে ছোটবেলা থেকে যারা শুনে আসছি আসলে ব্যারিস্টারি যারা হচ্ছে, ব্যারিস্টার যারা পড়াশোনা করছে, বার অ্যাট ল যারা কমপ্লিট করছে, তাদের কিন্তু আলটিমেটলি জায়গায় হচ্ছে তীর্থ তীর্থস্থানই হচ্ছে ইউকে।
জি, ইয়েস। ইউকে।
আপনি আমাদেরকে ফাইল ওপেনিং চার্জ এবং ভিসা হওয়ার পরে কত টাকা দিয়েছেন?
Thank you ভাই। কোনো টাকাই দিই।
আচ্ছা আচ্ছা thank you so much. তো আমরা Tripploy টিম কিন্তু আসলে আমাদের অ্যাপ্লিকেশন মানে ফাইল ওপেনিং চার্জ বলেন বা আপনি ভিসা হওয়ার পরে সার্ভিস চার্জ বলেন, আসলে আমাদের এ টু জেড কোনো ধরনের কোনো সার্ভিস চার্জ নেই। আমাদেরকে আউট অফ টেনে কত দিবেন?
Eleven.
Eleven.
I feel like আপনারা যেসব জায়গায় স্টুডেন্টরা একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে থাকে বা সমস্যায় পড়ে থাকে, I guess আপনারা ওই জায়গায় খুব পারফেক্টলি তো হ্যান্ডেল করতে পারেন জিনিসগুলো, ফাইন্যান্সিয়ালি হোক বা ইউনিভার্সিটি চুজ করা হোক, আইএলটিএস এর রিকোয়ারমেন্টস হোক, সব জায়গা থেকে আপনারা খুব ভালো হেল্প করে থাকেন, কাজ করে থাকেন।
হ্যাঁ, ভিসা পেতে কতদিন সময় লেগেছিল?
আমার ভিসা আসতে just two weeks, two উইকসের মধ্যে।
two. আমরা ইউকের ক্ষেত্রে কিন্তু ফুল প্রসেসিংটা ফ্রি অফ কস্টে করে থাকি, ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ভিসা প্রসেসিং সম্পূর্ণ জার্নিটা ইনশাআল্লাহ Tripploy টিম আমরা কিন্তু খুব যত্ন করে আপনার কাজটা করার চেষ্টা করব। হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। আমি বর্ষণ, founder and C E O of Tripploy. Regular মতো নতুন ভিডিও নিয়ে আসা, নতুন ভিডিও নিয়ে আসা মানে কিন্তু নতুন সাকসেস স্টোরি। যেহেতু আজকে আমাদের সাথে জুলকার নাইন ভাইয়া আছে, সো ভাইয়া congratulation.
Thank you very much ভাইয়া। ভাইয়া, খুব ভালো আছি এবং খুবই ভালো লাগতেছে যে ভিসাটা খুবই ইজিলি এবং খুব সুন্দরভাবে পেয়ে গেলাম।
আচ্ছা ভাইয়া, তাহলে এতগুলি কান্ট্রি বাদে ভাই আপনি কেন আসলে ইউকেটাই চয়েস করলেন? কারণ ইউকে তো অনেক প্রবলেম, ইউকেতে পিআর পাওয়া যায় না, ইউকেতে জব নাকি নাই, ইউকেতে স্টুডেন্টরা পার্ট টাইম জব করতে পারে না, ইউকেতে সেটেল হওয়া যায় না, এত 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 ব্যাড রিভিউ ইউকে সম্পর্কে, তারপরে কেন ভাই ইউকে চয়েস করলেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি ভাইয়া, আমার যে সাবজেক্ট it's so লয়ের জন্য তো, সো এটা আমার ইউকে থেকে করলে আমার জন্য খুব ইজি হয় compare to most of the countries, কারণ বাংলাদেশে এটাও ইউকের সাথে একটা কানেকশন আছে লয়ের জন্য। সো এখান থেকে আমি লটা কমপ্লিট করতে চাচ্ছি আর ওইখানে কিছু একটা ক্যারিয়ার ক্রিয়েট করতে চাচ্ছি লয়ের থেকে।
হুম। আচ্ছা
লয়ের থেকে আমার অনেক ইন্টারেস্ট ছিল আগে থেকে একটা
ভাইয়া, মেইনলি ভাইয়া এলএলবি করতে ইউনিভার্সিটি নটিংহাম ট্রেন্ট ইউনিভার্সিটি যাচ্ছে। এবং ভাই আপনি এলএলবি তো ভাইয়া করবেন, দেন আমরা যা আসলে জানি, আপনি যেটা বলছিলেন যে ভাইয়া যে ল এর জন্য বা বার অ্যাট ল বলেন, বা আমরা আসলে ছোটবেলা থেকে যারা শুনে আসছি আসলে ব্যারিস্টারি যারা হচ্ছে, ব্যারিস্টার যারা পড়াশোনা করছে, বার অ্যাট ল যারা কমপ্লিট করছে, তাদের কিন্তু আলটিমেটলি জায়গায় হচ্ছে তীর্থ তীর্থস্থানই হচ্ছে ইউকে।
জি, ইয়েস। ইউকে
সো একটা ব্রিটিশ ডিগ্রি বা যারা বিলেত থেকে, আমরা ছোটবেলায় বা রবীন্দ্রনাথের নাটকেও বা গল্পতে আসলে দেখতাম যে মানুষ বিলেতে যাচ্ছে উচ্চশিক্ষার জন্য।
ছিল যাচ্ছে।
সো আলটিমেটলি বিলেতে কিন্তু আসলে ইউকে। সো অন্যান্য কান্ট্রি কিন্তু আসলে পড়াশোনা করার জন্য অনেক ভালো, প্রত্যেকটা কান্ট্রি একটা স্পেশালাইজড ডিপার্টমেন্ট থাকে। যেমন যদি বলি যে আসলে আইটির জন্য অস্ট্রেলিয়া বা ইউএসএ কিন্তু খুব ভালো একটা অপশন। ইনফ্যাক্ট সেক্ষেত্রে কিন্তু যারা এসিসিএ পড়ে, মানে যারা অ্যাকাউন্টিং রিলেটেড সাবজেক্টে পড়াশোনা করে, তারাও কিন্তু আসলে ইউকেটা তাদের মেন ডেস্টিনেশন তাদের একটা হায়ার এডুকেশনের জন্য।
হ্যাঁ,
পাশাপাশি যারা আসলে এই যে ব্যারিস্টারি নিয়ে বা ল নিয়ে যারা পড়াশোনা করে তাদের জন্য কিন্তু তীর্থস্থান ইউকে। সো ভাইয়া, নটিংহাম ট্রেন্ট ইউনিভার্সিটি সম্পর্কে আপনি কিভাবে জানলেন, বা নটিংহাম ট্রেন্ট ইউনিভার্সিটি একটা গোল্ড রেটেড ইউনিভার্সিটি, যেটা রেপুটেশন এবং যার কিউএস র্যাঙ্কিংও অনেক হাই। সো এই ইউনিভার্সিটি আপনি কেন চয়েস করলেন সেই ব্যাপারে একটু বলতেন।
অ্যাকচুয়ালি আমার চুজিং এটা একটু লোতে ছিল। আমি অন্যান্য ইউনিভার্সিটি চুজ করছিলাম। সো আপনাদের এখানে সব যখন আপনাদের সাথে কথাবার্তা হলো, তখন আপনার থেকে জানতে পারলাম যে না, এই ইউনিভার্সিটিতেও লয়ের প্রসপেক্ট এবং ক্যারিয়ার প্রসপেক্টও খুব ভালো এই ইউনিভার্সিটি থেকে বের হওয়ার পর। So end of the day আমার দুইটাই চয়েস ছিল, দুইটার মধ্যে আমি নটিংহাম ট্রেন্টটাকে চুজ করলাম, কারণ এটার ফেসিলিটিস এবং এটা ক্যারিয়ারটা আমার কাছে খুব ভালো লাগছে।
ভাইয়া, স্কলারশিপ কত পেয়েছেন?
স্কলারশিপ আসছে three thousand pounds. Three thousand.
Three thousand পাউন্ডসের মতো। সো ভাইয়া, আপনার এইচএসসি কত সালে কমপ্লিট হয়েছিল?
এইচএসসি আমার two thousand twenty
Two thousand twenty. So আপনি যাচ্ছেন two thousand twenty four September ইনটেকে।
twenty four.
So এত বছরের গ্যাপের মাঝখানে ভাইয়া কোথায় কি করছিলেন সেই ব্যাপারে যদি বলতেন।
অ্যাকচুয়ালি এইচএসসির পর অ্যাজ অল নো যে করোনার কারণে খুবই প্রবলেম ক্রিয়েট হয়েছে এডুকেশনে, ভার্সিটি অ্যাডমিশন এগুলো তো খুব প্রবলেম হয়েছিল। সো আমি ফার্স্ট অফ অল এইচএসসির পর আমি কিছুদিন কাজের মধ্যে গেছিলাম। আমি পড়ালেখাটাকে একটু ব্যাক সাইডে রেখে আমি কাজ করতেছিলাম, যাতে জাস্ট কিছু এক্সপিরিয়েন্স কিছু ইয়া করতে পারি, আর্ন করতে পারি। তারপর আমার মনে হয় যে না, আমি একটা আমি যেহেতু লটাই আগে পার্সু করতে চাচ্ছিলাম, সো আমি ওটার জন্যই আবার ট্রাই করে দেখি, যাতে আমি এখন আমার ইয়াটা ইন পড়ালেখার প্যাশনটা আমি ফলো করতে পারি, লয়ের জন্য যে প্যাশনটা আছে ওটা যাতে আমি ফলো করতে পারি।
এক্স্যাক্টলি। সো ভাইয়া যেটা ছিল যে আসলে অনেক স্টুডেন্টই আমাদের সাথে কথা বলতে আসে যে ভাই আমার ইয়ার গ্যাপ হয়ে গেছে অনেক বেশি। নর্মালি কিন্তু ইউকে বলেন বা ডেভেলপ যে কান্ট্রিগুলি, সেই কান্ট্রিগুলিতে আসলে আফটার টুয়েলভস কিন্তু আসলে খুব বেশি যে গ্যাপ অ্যালাউ করে এরকম না, ম্যাক্সিমাম টু ইয়ার্স বা থ্রি ইয়ার্স। তো ভাইয়ার ক্ষেত্রে এখানে কিন্তু অলমোস্ট প্রায় সাড়ে চার বছরের বেশি একটা গ্যাপ ছিল। সো আলহামদুলিল্লাহ আমার ট্রিপল টিম সেই গ্যাপটা মিনিমাইজ করতে পেরেছি এবং আমরা আসলে ভাইয়ার জন্য বেশ কিছু ইউনিভার্সিটি আমরা চয়েস লিস্টে রেখেছিলাম বা ভাইকে অপশনস দিয়েছিলাম যে আপনি এইগুলি ইউনিভার্সিটি দেখতে পারেন। আসলে হাই র্যাঙ্ক ইউনিভার্সিটির ভিসা রেশিও এবং হাই র্যাঙ্ক ইউনিভার্সিটির যে পড়াশোনার কোয়ালিটি সেটাও কিন্তু অনেক খুব ভালো হয়ে থাকে। যেমন নটিংহাম ট্রেন্ট কিন্তু একটা কিউএস র্যাঙ্কিংও তাদের পজিশনটা অনেক ভালো এবং তারা একটা gold rated university. I hope এই ইউনিভার্সিটি থেকে ভাইয়া যখন তার ব্যাচেলরটা কমপ্লিট করবে, সে কিন্তু আসলে তার ক্যারিয়ার নিয়ে আসলে খুব একটা যে বদার করতে হবে এরকম না। তাকে আসলে পিআর এর পিছনে দৌড়াতে হবে না, আশা করি পিআর ভাইয়ার পিছনে দৌড়াবে ইনশাআল্লাহ।
হোপফুলি।
তো ভাইয়া, এখন আপনি ট্রিপলয়ের কথা কোথা থেকে শুনতে পারলেন? কারণ ভাইয়া কিন্তু কোনো রেফারেন্সও আসেননি, ডিরেক্টলি ভাইয়া একদিন অফিসে চলে আসলেন।
হ্যাঁ, আমি ভাই অনেকগুলো এজেন্সি ঘুরছি, সো আমি বিভিন্ন জায়গায় দেখতে চাচ্ছিলাম যে কোনটার থেকে আমি বেস্ট রেজাল্টটা পাবো। সো বিভিন্ন ঘোরার পর আমি আপনাদেরটাও ফেসবুক থেকে জানতে পারছি, মেনলি আপনার অ্যাডে ছিল, আপনার থেকে দেখতে পারলাম। সো ওইখান থেকে আমি বললাম যে why not try someone else. So আপনাদের এখানেই আসা হলো এটা নিয়ে।
ভাইয়ার বাসা তো অনেক দূরে বোধ হয়,
হ্যাঁ, আমার বাসা রামপুরার দিকে। সো
রামপুরা থেকে। সো ভাইয়া রামপুরা থেকে আসতো এবং ভাইয়ের কাছে এটা আসলে খুবই কৃতজ্ঞ। আসলে আমাদের ম্যাক্সিমাম যে স্টুডেন্টগুলো আসছে ম্যাক্সিমাম রেফারেন্সের স্টুডেন্টগুলো আসে, যে হয়তো বা তার প্রিভিয়াসলি তার বড় ভাই আমাদের সাথে কাজ করেছে বা তার বন্ধু কাজ করেছে আমাদের সাথে, সে একটা ভালো একটা ফিডব্যাক পেয়েছে দেখে সে রেফার করেছে। বাট ভাই আসলে একেবারে রেফারেন্স ছাড়া জাস্ট খালি আমাদের ফেসবুক পেজে বা আমাদের ইনফরমেশনগুলি সোশ্যাল মিডিয়াতে দেখে ভাই আসলে আমাদের উপর বিশ্বাসটা রাখতে পারছে। এটা আসলে ভাইয়ের কাছে অনেক বেশি কৃতজ্ঞ যে ভাই আসলে আমাদেরকে, আমরা খুবই ছোট এজেন্সি, বাংলাদেশে অনেক বড় বড় এজেন্সি রয়েছে, তার মধ্যে থেকে যে ভাই আসলে আমাদেরকে বিশ্বাস করেছে। কারণ একটা ছেলে যখন বা একটা মেয়ে যখন দেশের বাইরে পড়াশোনা করতে যায়, এখানে কিন্তু অনেক ভালো একটা ইনভেস্টমেন্ট হয়ে থাকে। মোটামুটি সাত থেকে আট হাজার পাউন্ড বা দশ হাজার পাউন্ড পর্যন্ত স্টুডেন্টকে পেমেন্ট করতে হয়, ইউনিভার্সিটি ইউনিভার্সিটি ডিপেন্ড করে।
জি জি অবভিয়াসলি।
সাথে সাথে অন্যান্য খরচও রয়েছে। তো এতগুলি খরচ করার পরে যদি আসলে সে যেটা প্রপার সার্ভিস যদি না পায়, আসলে এটা একটু খুবই মানে চিন্তার ব্যাপার হয়ে থাকে। তো সেই জায়গা থেকে ভাইয়া যে আমাদেরকে বিশ্বাস করে আমাদের সাথে কাজ করেছেন, তো thank you so much ভাই। ভাইয়া আপনি আমাদেরকে ফাইল ওপেনিং চার্জ এবং ভিসা হওয়ার পরে কত টাকা দিয়েছেন?
হ্যাঁ, thank you ভাই। কোনো টাকাই দিইনি।
আচ্ছা আচ্ছা, thank you so much. So আমরা ট্রিপল টিম কিন্তু আসলে আমাদের অ্যাপ্লিকেশন মানে ফাইল ওপেনিং চার্জ বলেন বা আপনি ভিসা হওয়ার পরে সার্ভিস চার্জ বলেন, আসলে আমাদের এ টু জেড কোনো ধরনের কোনো সার্ভিস চার্জ নেই। যেহেতু আমরা বিভিন্ন ইউনিভার্সিটির সাথে ডিরেক্টলি কাজ করছি, তো আলহামদুলিল্লাহ আমরা একটা ভালো একটা অ্যামাউন্ট আমরা ইউনিভার্সিটি থেকে আমরা পেয়ে থাকি। সো আমাদের আসলে এক্সট্রা করে কোনো সার্ভিস চার্জ বা ফাইল ওপেনিং চার্জ ইউকের ক্ষেত্রে আসলে আমাদের নেওয়া লাগে না এবং আমরা সেটা ক্ষেত্রে নেও না। আমাদের পেমেন্ট পলিসিটাই খুবই ট্রান্সপারেন্ট। তো ভাইয়ার ইউনিভার্সিটি পেমেন্ট থেকে শুরু করে আপনার হেলথ ইন্স্যুরেন্সগুলি বা এগুলি কেমন স্মুথ ছিল যদি একটু বলতেন?
হ্যাঁ, আচ্ছা, খুবই ভালো ছিল। আর অবভিয়াসলি আপনাদের হেল্পের মাধ্যমে যে ইনফরমেশন আমাকে প্রোভাইড করছেন ওইগুলা দিয়ে আমি খুব সহজেই করতে পারছি এক হ্যাসেল ফ্রি ছাড়া। সো এটার জন্য খুবই thank you, খুবই স্যাটিসফাইড ছিলাম আপনাদের সাথে থেকে।
আমাদের টিমের সাপোর্ট কেমন ছিল ভাই?
খুব ভালো ভাই। স্পেশালি আমি একজনকে মেনশন করবো, নাসির ভাই। নাসির ভাই আমাকে খুব হেল্প করছে। আমি অনেক এটার ব্যাপারে অনেক রিসার্চ করার পর ভাইয়া থেকে অনেক কিছু জানতে পারছি আমি। অ্যান্ড thank you আপনাদের জন্য, ফাইন্যান্সিয়ালি কীভাবে আগাতে হবে না করতে হবে ওটার জন্য খুব হেল্প করছেন।
Thank you
সবাইকে সবার থেকে আমি গ্র্যাজুয়েট দেয়া করতে পারবো।
thank you so much. So ভাইয়া আপনার নেক্সট প্ল্যানটা কি? যেহেতু আপনি এলএলবি পড়তে চাবেন, যেহেতু ইনশাআল্লাহ পরবর্তীতে এলএলবি পড়ার পরে এলএলএম করবেন নাকি বার লতে যাবেন, মানে ফিউচার প্ল্যানটা কি ভাই?
ফার্স্টে সো এলএলবি কমপ্লিটের পর আমি বার এট লর দিকে আগাতে চাচ্ছি। তারপর আমি আমার এলএলএমটার জন্য একটু সাইড ট্র্যাকে রাখবো, কারণ আমি এখানে বার এট লর পর কিছুদিন প্র্যাকটিস করতে চাচ্ছি, তারপর আমি তখন সাইডে এলএলএমটা পারসিউ করবো।
ওকে।
So that's the goal right now.
ইনশাআল্লাহ। সো ভাই, আসলে যারা ইউকেতে গিয়ে আপনারা পড়াশোনা করছেন বা যারা ল নিয়ে পড়াশোনা করছেন, তাদের আসলে একটা প্লাস পয়েন্ট কি থাকে যে তারা কিন্তু কনসালটেন্সির যে বিজনেসটা রয়েছে, যেহেতু আলটিমেটলি আপনাদের আপনার একটা ডক্টর যেমন সে তার এমবিবিএস কমপ্লিট করার পরে সে বিভিন্ন ডিপ- মানে শরীরের যে অঙ্গ, যে কেউ হয়তো বা কেউ সার্জন হয় বা কেউ আপনার anaesthesia, বিভিন্ন ডিফারেন্ট থাকে যে হয়তো বা কেউ সাইকোলজি থেকে সে আহ, করছে বা সে কেউ কিডনি স্পেশালিস্ট বা কেউ অনকোলজি স্পেশালিস্ট।
Anesthesia, surgeon, different different arthrologists.
So আপনাদের ক্ষেত্রে তো আসলে অনেক ধরনের স্পেশালিস্ট হয় যে আমি হয়তো বা ইমিগ্রেশন লয়ার বা আমি হয়তো বা ক্রাইম পারপাস আমি কোনো ইয়ে করছি।
জি
তবে আপনার এরকম কোনো কোনো লক্ষ্য রয়েছে কি যে আপনি কোন সেক্টরে কাজ করবেন এরকম?
অ্যাকচুয়ালি এখন ওইটা আমি সিলেক্ট করিনি, কারণ আমি হোপফুলি সামনে যখন আমি পড়ালেখা করবো তখনই আমি এটা আমি চুজ করবো যে আমি কোন সেক্টরের দিকে আগাতে চাচ্ছি, হয়তো কর্পোরেট, হয়তো ক্রিমিনাল, হয়তো এনভায়রনমেন্টাল।
হুম, বিজনেস ল, এটা কিন্তু অনেক ইয়ে।
আমি বিজনেস ল, অনেক পপুলার
সো অবশ্যই আপনাকে একটা আহ, ইয়া থাকবে, রিকোয়েস্ট থাকবে যে আসলে আমাদের যারা ইমিগ্রেশন লয়ার যারা রয়েছে, আসলে ইউকেতে যারা উম, এই কনসালটেন্সি সার্ভিস যারা দিচ্ছে, তাদের কাছে কিন্তু আসলে ইমিগ্রেশন যারা আসলে প্রত্যাশী, যারা আহ, হয়তোবা সে একটা স্টুডেন্ট যেমন তার পড়াশোনা শেষ করার পরে সে আসলে কিভাবে বিজনেস ভিসাতে সুইচ করবে বা সে কিভাবে পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে সে ইউকেতে থাকবে, এই ব্যাপারে কিন্তু সম্পূর্ণ আসলে একটা আহ, ভালো মানের একটা লয়ার কিন্তু হেল্প করে থাকে। সো ভাইয়ের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি আপনি এই ডিপার্টমেন্ট বা এই সেক্টরে যদি আপনি যান, অবশ্যই আমাদের বাংলাদেশের যে স্টুডেন্টগুলি রয়েছে তাদেরকে অবশ্যই আপনার আহ, সৎ পরামর্শ দিয়ে আপনি তাদেরকে উপকৃত করবেন, যাতে তারা আসলে প্রত্যেকটা মানুষই চায় যে একটা সিকিউর কান্ট্রিতে তার ফিউচার জেনারেশনটা সে জানি বিলং করতে পারে বা সে যেন ওই দেশে যেন একটা পার্মানেন্ট রেসিডেন্ট হতে পারে, এটা অনেকেরই লক্ষ্য থাকে।
ইনশাআল্লাহ। অবশ্যই ভাই, অবশ্যই
তো এই ব্যাপারে যদি ভাইয়া যদি একটা ইনশাল্লাহ সে যখন তার গ্র্যাজুয়েশন কমপ্লিট করবে সেই ব্যাপারে অবশ্যই হেল্প করবে। তো ভাই, আপনি পরবর্তী ইনটেকে যারা অ্যাপ্লাই করতে যাচ্ছে বা যারা দেশের বাইরে যাওয়ার জন্য চিন্তা করছে, তাদের আসলে কোন কোন জায়গাতে এখন থেকেই আহ, উম, পরামর্শ নেওয়া উচিত বা কোন কোন জায়গায় তাদের প্রিপারেশন নিলে পরে একটা মানুষের আহ, পুরো জার্নিটা অনেক স্মুথলি হয়ে থাকে?
অবশ্যই। First of all figure out করতে হবে সাবজেক্ট কোনটা, কি সাবজেক্ট পড়তে যাচ্ছ, কোন ইউনিভার্সিটিতে গেলে ওই সাবজেক্টটা বেটার হচ্ছে, ফেসিলিটিস বেটার দিচ্ছে, এবং ইউনিভার্সিটি চুজ করতে হবে সবার আগে। ইউনিভার্সিটির রিকোয়ারমেন্টগুলো দেখতে হবে যে তোমার দ্বারা বা যেই অ্যাপ্লাই করতেছে সে তার দ্বারা রিকোয়ারমেন্টসগুলো ফুলফিল হচ্ছে নাকি, ওই অনুযায়ী আগাতে হবে। ইউনিভার্সিটি সিলেকশন এবং ইউনিভার্সিটি কীভাবে অ্যাপ্লাই করতে হবে এটা যদি ফিগার করতে পারে তাহলে এরপরে জার্নি স্মুথ সেলিং হয়ে যায়।
ওকে, ভাইয়ের আইএলটিএস স্কোর জানি কত ছিল ভাই?
আমার আইএলটিএস স্কোর আছে seven point five.
Seven point five. So অনেক স্টুডেন্ট রয়েছেন আসলে ভাই আমি উইদাউট আইএলটিএস ইউকে যেতে চাই বা উইদাউট ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট দিয়ে দেশের বাইরে যেতে চাই। আসলে ভাইয়া এই যুগে আসলে আপনার উইদাউট আইএলটিএস উইদাউট আইএলটিএস এ যাওয়া যাচ্ছে। ইউকেতে অনেক ইউনিভার্সিটি রয়েছে যেখানে আপনি উইদাউট আইএলটিএসই আপনি মাস্টার্সের জন্য যেতে পারবেন। ইনফ্যাক্ট আমাদের কাছে এমন ইউনিভার্সিটি রয়েছে, যদি আপনি আপনার এইচএসসিতে যদি ইংলিশে এ প্লাস পেয়ে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি উইদাউট আইএলটিএস এ ব্যাচেলারের জন্য যেতে পারবেন। বাট ভাইয়া কিন্তু দেখেন যে IELTS six seven point five, এটা কিন্তু খুবই ভালো একটা স্কোর। এই স্কোর দিয়ে কিন্তু অন্যান্য কান্ট্রিতেও যাওয়া যায়, যেমন কানাডা, অস্ট্রেলিয়াতে কিন্তু এই স্কোর দিয়ে খুব ইজিলি যাওয়া যায়।
কান্ট্রিতে যাওয়া
সো এই স্কোর নেওয়ার পরে কিন্তু ভাইয়া আসলে চাইলে পারতো যে আসলে আইএলটিএস এর স্কোর একটু কম থাকলেও পরে বা উইদাউট আইএলটিএস দেশের বাইরে যাওয়ার জন্য। বাট একটা স্টুডেন্ট যখন আইএলটিএস দিয়ে যায়, তার মধ্যে আসলে একটা কনফিডেন্স লেভেলটাই অনেক হাই হয়ে যায় নর্মালি না।
হ্যাঁ, ভালো হয়েছে, কনফিডেন্স হয়,
সো এবং দেশের বাইরে যখন আপনি যাবেন, অবশ্যই আপনার ফুল কমিউনিকেশন আপনার জব প্লেসে এবং আপনার ইউনিভার্সিটিতে কিন্তু আপনি ইংলিশে কথা বলতেই হয়। সো যদি আপনার একটা স্কোর ভালো থাকে এবং আপনার যদি আসলে ইংলিশে ফ্লুয়েন্সি যদি ভালো থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রত্যেকটা সেক্টরে বা প্রত্যেকটা কাজেই কিন্তু আসলে আপনার জন্য অনেক বেশি স্মুথ হয়ে যায়। তখন কিন্তু আসলে বললেই অনেকেই বলে যে ভাই আমি ইউকেতে আসছি, আমি জব পাচ্ছি না, বা আমি দেশের বাইরে আসছি, আমি এই ল্যাকিংসগুলো রয়েছে। দেখেন আপনি আসলে জব পাওয়ার ক্ষেত্রে আপনার তো ভালো একটা কমিউনিকেশন স্কিল লাগবে। সো কমিউনিকেশন স্কিলটা কখন হবে, আপনি কখন কনফিডেন্টলি কথা বলতে পারবেন? যখন আপনার প্রফিসিয়েন্সিটা খুব ভালো থাকবে, ইংলিশ প্রফিসিয়েন্সি। আর এই দু হাজার চব্বিশ পঁচিশে এসে যদি আসলে আপনি যদি ইংলিশ প্রফিসিয়েন্সি যদি আপনার ভালো না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি পিআর বলেন বা আপনি পার্ট টাইম জব বলেন, সবকিছু কিন্তু আলটিমেটলি একটু ডিফিকাল্ট হয়ে যায়।
ডিফিকাল্ট হয়ে যাবে।
সো প্রপারলি রেডি হয়ে আসলে দেশের বাইরে যাওয়াটা খুবই উচিত, যদি আপনি একটা ভালো একটা ক্যারিয়ার সামনে দিয়ে করতে চান বা করতে পারেন।
English
সো ভাইয়া আমাদেরকে আউট অফ টেনে কত দিবেন?
Eleven মন eleven.
Eleven. Okay, thank you so much ভাইয়া। সো আমাদের প্রতি যদি কোনো পরামর্শ আপনার যদি থাকে।
না, I feel like আপনারা যেসব জায়গায় স্টুডেন্টরা একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে থাকে বা সমস্যায় পড়ে থাকে, I guess আপনারা ওই জায়গায় খুব পারফেক্টলি হ্যান্ডেল করতে পারেন জিনিসগুলো। ফাইন্যান্সিয়ালি হোক বা ইউনিভার্সিটি চুজ করা হোক, আইএলটিএস এর রিকোয়ারমেন্টস হোক, সব জায়গা থেকে আপনারা খুব ভালো করতে থাকেন, কাজ করে থাকেন।
হ্যাঁ, ভিসা পেতে কতদিন সময় লেগেছিল?
আমার ভিসা আসতে just two weeks, two উইকসের মধ্যে আমি চার দিনের মধ্যে কনফার্মেশন পেয়ে গেছি, আর দুই সপ্তাহের মাথায় আমি পাসপোর্ট আমার হাতে।
two. আচ্ছা, মানে বিআরপি মেইলটা তো আসলে আলটিমেটলি রাইট now ভিসাই আর কি।
ইয়া ইয়া
সো বিআরপি মেল আপনার সাবমিশন থেকে বিআরপি মেল পেতে কত?
চার দিন, চার দিন লাগছে।
চার দিনের।
আমি চার দিনের মাথায় আমি ইমেল পেয়েছি আমার পিআরপি
আচ্ছা, গ্রেট। ভাই কিন্তু চার দিনের মধ্যে পেয়ে গেছে। আমি গতকালকে একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে ভাইয়া মাত্র বারো ঘন্টার মধ্যে ভিসা পেয়েছে। সো অনেকের আবার পনেরো বিশ দিন এক মাসের সময় লাগে। আসলে এটা file to file Depends করতেছে যে কোন ভিসা অফিসার আপনার ফাইলটা নিয়ে কাজ করছে।
file.
সো ইনশাল্লাহ উইদিন শর্ট টাইম নেক্সট ভিডিওতে আপনাকে নিয়েও বসবো। আজকে জুলকার নাইনের সাথে কথা বলছি, ইনশাল্লাহ ভাইয়ের জন্য best of luck.
Thank you ভাই।
তো যাতে ভাইয়ার এত পরিশ্রম, আপনার এত ইচ্ছা, যেহেতু আপনার একটা বড় একটা গ্যাপ হয়ে গিয়েছিল, দেন আপনি আবার পড়াশোনা কন্টিনিউ করছেন, ইনশাল্লাহ আপনার পড়াশোনা শেষ করার পর আপনার যে গোল রয়েছে সেখানে যেন সুন্দর মতো পৌঁছাতে পারেন।
জি জি ইনশাআল্লাহ।
আপনার জন্য দোয়া রইল, আপনার ফ্যামিলির জন্য দোয়া রইল। সো ভাই আমাদের জন্য দোয়া।
And thank you very much ভাই আপনাদের হেল্পের জন্য। খুবই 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 ভালো লাগতেছে, কারণ জার্নিটা খুবই ইজি হয়ে গেছে আমার জন্য।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার মনে হচ্ছে ভাইয়া মনে হয় জাস্ট রোজার ঈদের আগে এই টাইমে মনে হয় ভাইয়া এসেছিলেন।
হ্যাঁ, রোজ রোজার ঈদের সময় আমি আপনাদের কাছে অ্যাপ্রোচ করছিলাম আমার প্রবলেমটা।
So congratulation again and best of luck for your near future.
Thank you sir. Thank you.
So so আপনারা যারা আসলে নেক্সট ইনটেকে ট্রিপলের সাথে আহ, কাজ করতে যাচ্ছেন বা নেক্সট ইনটেকে আপনারা দেশের বাইরে পড়াশোনা করতে যাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইউকের ক্ষেত্রে কিন্তু ফুল প্রসেসিং ফ্রি অফ কস্টে করে থাকি, ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ভিসা প্রসেসিং সম্পূর্ণ জার্নিটা ইনশাআল্লাহ ট্রিপলয় টিম আমরা কিন্তু খুব যত্ন করে আপনার কাজটা করার চেষ্টা করব, যদি আপনার প্রোফাইলটা যদি খুব ভালো হয়ে থাকে। সো নেক্সট ভিডিও ইনশাআল্লাহ আপনার সাথেই হচ্ছে নতুন কোনো ইউনিভার্সিটি নিয়ে, নতুন কোনো ইনটেকে। Thank you so much.